অ্যানোনিমাস মেইন পেজ থেকে একটা ভুতুড়ে ছবি দিয়ে তারা একটা স্ট্যাটাস দিয়েছিল। তারা সেখানে লিখেছিল যে স্কুল ঘর ধসে পড়বে, অনেক শিক্ষার্থী নিহত হবে স্কুল ঘরের কাঠামোগত দুর্বলতার কারণে। পরের দিন যখন বাংলাদেশের উত্তরার এই মাইলস্টোন স্কুলে বিমান বিধ্বংসে অনেক শিক্ষার্থী নিহত হয়, স্কুল ঘর ভেঙে পড়ে, পরের দিন সেই পেজ, অ্যানোনিমাস মেইন পেজটা, তারা সেই পোস্ট শেয়ার করে বলেছে আমাদের এই ভবিষ্যৎবাণী ছিল বাংলাদেশের এই স্কুলের প্রতি। নাউজুবিল্লাহ। এই সংবাদ আমি দেখলাম সোশ্যাল মিডিয়াতে ব্যাপক প্রচার হয়েছে। অনেকে আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করছে তারা কিভাবে জেনে গেল, তারা নিশ্চয়ই জানতো। অনেকে মনে করছে যে পরিকল্পিত হামলা, না হলে তারা এভাবে সংবাদ কিভাবে জানে, অথবা অনেকে মনে করছে তারা জাদুকর কিংবা তারা গায়েবের কোনো খবর রাখে। এইভাবে অনেকে কিন্তু ইমান হারা হয়ে গিয়েছে। প্রথমত ভাই, একমাত্র একটি কথা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া কেউ গায়েবের খবর জানে না। আল্লাহ তাআলা বলেছেন, ওয়াইন্দাহু মাফাতিহুল গায়বি লা ইয়ালামুহা ইল্লা হু। একমাত্র গায়েবের চাবিকাঠি আল্লাহ তাআলার হাতে, তিনি ছাড়া কোনো সংবাদ পৃথিবীর অগ্রিম কেউ বলতে পারবে না। ওয়াইন্দাহু মাফাতিহুল গায়বি লা ইয়ালামুহা ইল্লা হু ওয়া ইয়ালামু মা ফিল বাররি ওয়াল বাহরি। জলে স্থলে যা ঘটে সব খবর একমাত্র আল্লাহ তাআলা জানে। ওয়ামা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা। আল্লাহ তাআলার এলেমের বাইরে একটা গাছের পাতাও নড়ে না, একটা গাছের পাতাও যে নড়ে সেটাও আল্লাহ তাআলা জানে। সুতরাং এই পেজ থেকে যে ইনফরমেশন দেওয়া হয়েছে কাকতালীয়ভাবে কিছুটা মিলেছে, পুরাটা কিন্তু মিলে নাই। তারা কিন্তু বলে নাই যে বিমান ক্র্যাশ করবে, তারা বলেছে স্কুল যে ঘর সেটার যে ভিত্তি কাঠামো দুর্বলতার কারণে অনেক শিক্ষার্থী মারা যাবে, কিন্তু তাদের কথা কিন্তু মিলে নাই। এবং এভাবে একটা ভবিষ্যৎবাণী করলে সারা পৃথিবীর 200 দেশের 800 কোটি মানুষের যে কোনো একটা গ্রাম অঞ্চলে কিছু কিছু সামান্য মিলতেও পারে। তারা আসলে কখনোই গায়েবের অধিকারী হতে পারে না, ব্ল্যাক ম্যাজিকের কোনো সম্ভাবনা নেই। একটা একটা আপনার তারা একটা গায়েব ভাবতেছে, ম্যাজিক বুঝাচ্ছে, এবং বাংলাদেশ সম্পর্কে আরও কয়েকটি ফাউ কথা তারা বলে দিয়েছে। আসলে যারা অনেকে বিশ্বাস করে ফেলেছেন, বিশ্বাস করতে হবে একমাত্র আল্লাহ তাআলার ইলমের উপরে, তিনি ছাড়া ভবিষ্যতে কি ঘটবে কেউ জানে না। সূরা লোকমান আল্লাহ বলছেন, ওয়ায়ুনাজ্জিলুল গায়থ, কখন বৃষ্টি হবে এটা আল্লাহ জানে। ওয়ায়ালামু মা ফিল আরহাম, আল্লাহ তাআলা বলেছে যে মায়ের পেটে গর্ভে কি সন্তান আছে এটাও আল্লাহ তাআলা জানে, কেউ জানে না। ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, আগামীকালকে সে কি উপার্জন করবে এটা কেউ জানে না। ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, কখন কোথায় সে মৃত্যুবরণ করবে এটাও কিন্তু কেউ জানে না।
তারপরে কিয়ামত কখন কায়েম হবে এটাও একমাত্র আল্লাহ তাআলা জানেন, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া গায়েবের খবর কেউ বলতে পারবে না, কেউ দিতে পারে না। এজন্য প্রিয় ভাইয়েরা, কখনোই এ সমস্ত ভুয়া পেজের ভুয়া ভবিষ্যৎবাণী সামান্য আংশিক মিলে গেলে বিশ্বাস করে ইমানটাকে নষ্ট করবেন না। এই ক্রাইসিস ঘটেছে, এটা আগে কেউ বলে নাই, বলতেও পারবে না। আল্লাহ আমাদের সবাইকে তার প্রতি অবিচল ইমান ধরে রাখার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। এটা ফোন দিচ্ছি।